আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমারে পাগল ছাগল, অনেকে অনেক কিছু কইতেছে। আগুন মাইয়া দিন সবাই কাজ করতেছে, সবাই কাজ করতেছে, চারিদিকে শুধু কাজের হইচই। আগুন মাসের দিন তো সবাই অনেকে জানেন, যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন আপনারা কিন্তু অনেকেই জানেন যে আগুন মাস সময়টা কিন্তু যে অগ্রহণ মাস, এই সময়টা এটা খুবই ইম্পর্টেন্ট একটা মৌসুম, যে মৌসুমের মধ্যে প্রচুর টাকা ইনকাম করা যায় যারা অনেক কষ্ট করতে পারে মোটামুটি। সো আমার দ্বারা এটা হয় না, কোনো সময় হয় নাই, বাট হবে ইনশাল্লাহ, না কি জানি তাও না। একসময় আমি টুকটাক কাজ করছি, বাট এখন এগুলো নিয়ে আমি ভাবি না, কারণ আমার তো এমনিতে মাসে পাগল বলতেছে, আমি একদম ফুল পাগল হইতে থাকতেছি। যে কারণটা হচ্ছে যে আমি ওই এইভাবে ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে আছি, টুকটাক ভিডিও ক্রিয়েট করতেছি। আর যাই হোক, যেভাবে ওই যেটা হয়েছে আমার মধ্যে একটা আমার এই ফোন দুর্ঘটনা হওয়ার কারণে আমার পেজের এঙ্গেজমেন্ট, রিচ সবকিছু ডাউন হয়ে গেছে। সো এগুলা খুবই কষ্টকর একটা বিষয়, আর আমি জানি না এটাতে সফল হতে পারবো কিনা। তবে হ্যাঁ, ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া আমার সাথে যেরকম মানে একটা নিয়তির মতো একটা খেলা খেলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানি না আমার কপালে কি রাখছে, যে এত কষ্ট করার পরে জানি হঠাৎ করে আমার মানে ছোঁয়া দিয়ে দিও মানে আমার আবার ফেলে দেওয়া হইতেছে। এটা খুবই একটা কষ্টজনক একটা বিষয় যে এই অগ্রহণ মাসে আমি কিন্তু কোনো কাজ করতেছি না, আমি ভিডিও বানাইতেছি টুকটাক আমার পেজের রিচটা ধরে রাখার জন্য। তবে আমি কিন্তু এটার হাল ছাড়তেছি না, যে ওই যা বলুক, আমাকে পাগল বলুক আর ছাগল বলুক। অথচ দেখেন এই আগুন মাসে যদি আমি প্রত্যেকদিন যদি এভরিডে যদি আমি কাজ করতাম, তাহলে প্রত্যেকদিন অন্ততপক্ষে আমি 600 টাকা আমি কিন্তু হাজিরা পাইতাম, যা আমার একটা মাস যা 15-20 দিন কাজ করলে কিন্তু প্রায় অনেক টাকা, আমি একটা ক্যামেরা নিতে পারতাম। কিন্তু আমি কিন্তু সেটাও করতেছি না, আমার হাতের ফোন দিয়ে কিন্তু আমি ভিডিও ক্রিয়েট করার জন্য অনেক কষ্ট করতেছি, যার ফল কিরকম হইব আমি জানি না। তবে অবশ্যই আমি হাল ছাড়তেছি না, আমি হাল ছাড়তেছি না, আমি হাল ছাড়ার মানুষও না। আমি যা করি আমি এটা শেষ পর্যন্ত দেখি যে আমার লাইফে কি আছে এবং কোথায় আমি যাইতে পারি এটা নিয়ে। সো অনেকদিন পরে আমাদের ক্ষেতের মধ্যে আজকে আইছি। আমি তেমন একটা ক্ষেতে তো আসি না, কারণ আমার ভাইয়া ওইগুলো সবকিছু দেখাশোনা করে। এটার জন্য হয়তো আমাকে অনেকে অনেক ধরনের গালমন্দ করে যে তুই কিছু করছ না, তোর ভাই একলা কাজ করে। হ্যাঁ, এটা আমিও জানি, আমার মন চায় আমি কিছু করতে, কিন্তু আমার মন চায় কিন্তু এই দেহটা দিয়ে পারতেছি না। আমি শারীরিকভাবে আমি অনেকটা দুর্বল, দেন আমি অনেকটাই পিছিয়ে আছি। কিন্তু আমার মন চায় আমি পরিবারের জন্য কিছু করি, সবার জন্য কিছু করি, সবার কাছে ভালো হয়ে চলার চেষ্টা করতাম। কিন্তু আমি হয়তো এইভাবে ওই শক্তি দিতে পারতেছি না, কিন্তু আমি চাইতেছি অন্য কোনোভাবে কিছু একটা করা যায়, যার জন্য কিন্তু আমি এত কষ্ট করতেছি। আর এই দেখেন বন্ধের মধ্যে সবাই ধান কাটতে অলরেডি কিন্তু সবাই মানে ফালাই দিছে, শুধু আমাদের ধানটা ওইদিকে সামনে রয়েছে। সো আমরাও কয়েকদিন ভিতরে ধান কাটছিলাম। আসলে আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, তেল আমাদের বেলে তেল লাগে। কথাটা কিরকম জানেন? কেন কয় কথাটা, কেন কোয়া হয়? আপনার যখন ভালো অবস্থান থাকবে, আপনার টাকা পয়সা থাকবো, আপনার পিছে মানুষ যে পিঁপড়া যেভাবে গুড় গুড় কুড় গুড় করে না কোনো খাবার দেখলে, ঠিক তেমনি ভাবে মানুষ আপনার পিছে গুড় গুড় করবে। আপনার মাথা তেল নাই, <clears throat> আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না যে কেমন আছিস, ভালো আছিস নাকি না। তবে আমার কিছু বন্ধু বান্ধব <clears throat> আছে, তারা আমাকে এমন ভাবে সাপোর্ট করছে, সেটা আমি কোনোদিনও বলতে পারবো না। তারা আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করছে, করতেছে, আরো করবো ইনশাল্লাহ। কিন্তু কিছু কিছু মানুষ আমার সাথে এমন ব্যবহার করছে, এগুলো সত্যি কোনোদিন ভোলার মতো না। তো যাই হোক, আজকে অনেক কথাবার্তা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে, কোনো একটা কষ্টের, কোনো একটা হিস্ট্রি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, সালাম।